মেহেরপুরের মনোহারপুর, বামনপাড়া, বলিয়ারপুর গ্রামসহ মেহেরপুর গোরস্থান পাড়ার চার মামলার আসামি গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন সিআর এক তিন এক এক দুই চার নম্বর মামলার আসামি মেহেরপুর সদর উপজেলার বামনপাড়ার খেদের মীরের ছেলে মাহিদ মীর, সিআর চার তিন নয় দুই চার নম্বর মামলার আসামি বলিয়ারপুর গ্রামের শুকুর আলী স্ত্রী মারিয়া খাতুন, পাঁচ শূন্য সিআর এক দুই পাঁচ নয় দুই চার নম্বর মামলার আসামি মেহেরপুর সদর উপজেলার মনোহারপুর গ্রামের হাফিজুল ইসলামের স্ত্রী রোকসানা খাতুন, সিআর দুই শূন্য পাঁচ দুই চার নম্বর মামলায় মেহেরপুর শহরের গোরস্থান পাড়ার আনসার আলীর স্ত্রী শাপলা খাতুন। মেহেরপুর সদর থানার অফিসার ইনচার্জ শেখ মেসবাহ উদ্দিন জানান, S I Arun Kumar Das, S I Sheikh Azmain Hossain, S I Swapan Mondal, S I Mahbub Alam, S I Golam Hossain, S I Ashraful Alam, S I Sumanta Hari সঙ্গীয় ফোর্সসহ অভিযান পরিচালনা করেন। অভিযানে রাতের বিভিন্ন সময় মেহেরপুর সদর উপজেলার বিভিন্ন এলাকার গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি গ্রেফতার করা হয়। নিয়মিত অভিযানের অঙ্গ হিসেবে বিভিন্ন মামলার আসামিদের নিজ নিজ এলাকা হতে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়।